হজ সম্পর্কে প্রথম কথা হলো, হজ কার উপরে ফরজ? আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যেই ব্যক্তি আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহতে যাওয়ার সামর্থ্য রাখে, ওই ব্যক্তি আল্লাহর জন্য তার উপরে হজ করা ফরজ। যেই ব্যক্তি যেই হোক, পুরুষ হোক মহিলা হোক, যে সামর্থ্য রাখে আল্লাহ তাআলার ঘরে যাইতে, তার উপরে হজ করা ফরজ। হজের নেশাব কি? হজের নেশাব হলো হজের মৌসুম তিনটা মাস হলো হজের মৌসুম। একটা হলো শাওয়াল, জিলকদ, জিলহজ। এই তিন মাসের মধ্যে যদি আমি আপনি যদি আমাদের বাংলাদেশ থেকে সৌদি আরব মক্কাতুল মুকাররমা যাওয়া আসা যাওয়ার ভাড়া আপনার কাছে থাকে এবং যতদিন আপনি হজ করবেন এই ততদিন যদি আপনার পরিবারের মধ্যে ভরণ পোষণের মতো প্রয়োজনীয় জিনিসপত্র যদি আপনি দিয়ে যাইতে পারেন, তাহলে আপনার উপর হজ করা ফরজ। আমাদের বাংলাদেশের মধ্যে এরকম ভাবে হজ করাটা একটু কঠিন করে ফেলতেছে। অন্য অন্য দেশ, আশেপাশের দেশগুলোতে হজ করতে এত টাকা লাগে না, কিন্তু বাংলাদেশে মাশাআল্লাহ অনেক টাকা লাগে। যতই বছর যায় ততই টাকার গুণ বেড়ে যায়। অথচ সাধারণভাবে আমাদের বাংলাদেশ থেকে যদি কেউ সৌদি আরব যায় বিদেশে হজ করার নিয়ত না, অন্যভাবে কর্ম করতে যদি যায়, তাদের এরকম ভাবে ভাড়া, প্লেনের ভাড়া ষাট পঞ্চাশ ষাট হাজার এরকম লাগে। কিন্তু হজ করতে গেলেই প্লেনের ভাড়া শুধুমাত্র এক লাখ টাকার উপর লাগে। এটা একটা সিন্ডিকেট, মুসলমানদের একটা ধর্মীয় একটা দায়িত্ব পালন করার ক্ষেত্রে এটা কি একটা সিন্ডিকেট, এটা বোঝার মতো না। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নামক দৌলত দান করুক যে মুসলমানদের এরকম ভাবে একটা ধর্মীয় উৎসব এটা পালন করতে যাবে, এই ক্ষেত্রে তারা সিন্ডিকেট করে। আল্লাহ তাআলা তাদেরকে সহিহ বুঝ দান করুক যে যদি আপনার নেশাব কি, যদি আপনি বাংলাদেশ থেকে সৌদি আরব যাওয়া আসার ভাড়া থাকে এবং আপনি যদি ওই দিন যেই দিনগুলাতে আপনি হজ করবেন ওই দিনগুলাতে যদি আপনি আপনার পরিবারের ভরণ পোষণ দেওয়া যাইতে পারেন, তাহলে আপনার উপর হজ করা ফরজ। এটা হলো এক নম্বর কথা যে হজ কার উপরে ফরজ। দুই নম্বর, হজ জীবনে কয়বার ফরজ? জীবনে কয়বার আপনার হজ করব, হজ কয়বার করতে হবে, এই ব্যাপারে আমরা হাদিস থেকে জানবো। মুসলিম শরীফের তিন হাজার একশত আটচল্লিশ নম্বর হাদিস, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী একদিন আমাদের সামনে এরকম খুতবা দিলেন, ভাষণ দিলেন। ফাকাল, নবীজি বলেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহর নবী বলেন, হে লোক সকল, হে উম্মতেরা, সাহাবীরা, আল্লাহ বলেন, কদ আফরাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, কদ আফরাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা, আল্লাহ তাআলা তোমাদের উপর হজকে আল্লাহ তাআলা ফরজ করেছেন, ফাহাজ্জু, সুতরাং তোমরা হজ পালন করো। নবীজি আমাদেরকে বললেন, হে সাহাবীরা, হে লোক সকল, কদ আফরাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, আল্লাহ তাআলা তোমাদের উপর হজকে আল্লাহ তাআলা ফরজ করেছেন, ফাহাজ্জু, সুতরাং তোমরা হজ করো। এই কথাটা বলার পর ফাকালা রাজুলুন কুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী, একজন লোক প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, আমরা কি প্রত্যেক বছর আমাদের উপর কি হজ ফরজ, প্রত্যেক বছর কি আমাদের হজ আদায় করতে হবে? ফাসাকাতা, নবীজি চুপ রইলেন। হাত্তা ক্বালাহা সালাসা, ওই ব্যক্তিটা একই প্রশ্ন তিনবার নবীজিকে এরকম ভাবে করলেন, নবীজি তিনবার এরকম ভাবে চুপ রইলেন। তিনবার বললেন, জাকুল্লাহ আমিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমাদের কি প্রতি বছরই হজ করতে হবে? ফাসাকাতা, নবীজি চুপ রইলেন, কোনো জবাব দেয় নাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি একটু পরে জবাব দিলেন, বললেন, লাউ কুলতু নাম, তার প্রশ্নের জবাবে যদি আমি এতটুকু বলতাম যে হ্যাঁ, আমি আর কিছু বলতে পারতো না, যদি এতটুকুই বলতাম যে নাম হ্যাঁ, যে প্রত্যেক বছর হজ করা ফরজ, লা ওয়াজাবাত ওয়ালা মাস্তাতাতু, তাহলে তোমাদের উপর প্রত্যেক বছর হজ করা ফরজ হয়ে যাইত সামর্থ্যবানদের জন্য। ওয়ালা মাস্তাতাতু, মানে এটা করতে তোমরা সমর্থ হতে না, মানে এটা তোমাদের সহজ হতো না, তোমাদের জন্য অনেক কঠিন হয়ে যাইত, তোমাদের এরকম ভাবে অনেক কষ্টসাধ্য হয়ে যাইত। এই জন্য ফাসাকাতা, আমি নবীজি চুপ রইলাম। নবীজিকে প্রশ্ন করছে যে আকুল্লাহ আমিন ইয়া রাসূলুল্লাহ, হজ করা কি প্রত্যেক বছর ফরজ? নবীজি চুপ রইলেন। নবীজি যদি খালি নাম বলতেন, হা বলতেন, তাহলে কিন্তু হজ প্রত্যেক বছর করাটা ফরজ হয়ে যেত। আমরা তো একবারই করি না। আমাদের এলাকার মধ্যে দেখা যাবে ম্যাক্সিমাম আশি পার্সেন্ট লোকের উপর হজ করা ফরজ, আশি পার্সেন্ট, কিন্তু আমরা কিন্তু হজ করি না। হজ নিয়ে অবহেলা, অথচ হজ এটা কিন্তু একটা ফরজ ইবাদত। দুই নম্বরে হাদিসটা, এই বিষয়টা আরেকটু স্পষ্ট করার জন্য আরেকটা হাদিস শুনি, ইবনে মাজাহ এই কিতাবের আঠাশশত ছিয়াশি নম্বর হাদিস, দুই হাজার আটশত ছিয়াশি, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্নাল আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাহাবা হযরত আকরা বিন হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকরা ইবনে হাবিস আল্লাহ নবীকে একদিন প্রশ্ন করলেন, আল্লাহ নবীকে বললেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আল হাজ্জু ফি কুল্লি সানাতিন আও মাররাতান ওয়াহিদা, হজ করা কি জীবনে একবার ফরজ নাকি প্রত্যেক বছর হজ করতে হবে? ফাকাল, নবীজি জবাব দেন, বাল মাররাতান ওয়াহিদা, হজ করার জীবনে একবার, প্রত্যেক বছর হজ করার প্রয়োজন নাই। বলে ফামান ইসতাতাআ ফাতাতাওয়া, তবে কোন আল্লাহর বান্দা যদি সামর্থ্য থাকার পরে ওই যে কাবা ঘর এবং মদিনাকে দেখার জন্য পাগল, ওই মানুষগুলা যদি এরকম ভাবে হজ্জে বাইতুল্লাহ প্রত্যেক বছর করার জন্য এরকম ভাবে ছুটে যায়, তাহলে ফাতাতাওয়া, তাকে হজের সওয়াব দেওয়া হবে, তার এটা নফল হজ করা হবে। হজ একবার ফরজ, কিন্তু ফামান ইসতাতাআ ফাতাতাওয়া, যদি কেউ প্রত্যেক বছর এরকম হজ করতে যায়, কিন্তু নফলের হজের যে একটা সওয়াব, এই সওয়াবটা তার আমলনামায় দেওয়া হবে, কিন্তু হজ জীবনে একবারই ফরজ। এই দুই নম্বর বিষয় আমরা জানতে পারলাম যে হজ জীবনে একবার ফরজ। তিন নম্বর, হজ ফরজ হওয়ার পরে হজ আদায় করতে বিলম্ব না করা। আমাদের বাংলাদেশের মধ্যে দেখবেন অনেকে মনে করে যে বৃদ্ধ হইলে হজ করতে হবে, যুবক বয়সে হজ করার প্রয়োজন নেই। অনেকে মনে করে বয়স একবারে বার্ধক্যে উপনীত হলে একশো নব্বই পঁচাশি এরকম বয়স হলে হজ করতে যাইতে হবে। হজ যদি আপনার উপর ফরজ হয় তাহলে হজ করতে বিলম্ব না করা। ইবনে মাজাহ শরীফের এই আঠাশশত তিরাশি নম্বর হাদিস, আগেরটা ছিল আঠাশশত ছিয়াশি, এটা হলো আঠাশশত তিরাশি নম্বর হাদিস। বর্ণনাকারী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, তোমাদের মধ্যে যে ব্যক্তি হজ করার সংকল্প করে, মানে হজ করতে চায়, ফালিয়াতাআজ্জাল, সে যেন তাড়াতাড়ি হজ করে ফেলে। আল্লাহ নবী বলেন, ফাইন্নাহু কাদ ইয়ামরুদুল মারিদ ওয়া তাদিল্লু দাল্লা ওয়া তারিদুল হাজা। আল্লাহ নবী বলেন, কেননা তোমাদের অনেকেই অনেক সময় এরকম ভাবে অসুস্থ হয়ে যাইতে পারো, ওয়া তাদিল্লু দাল্লা, প্রয়োজন সামনে আসতে পারে, প্রয়োজনীয় জিনিসগুলো হারিয়ে যাইতে পারে, মানে টাকা পয়সাগুলো হারিয়ে যাইতে পারে। কারণ একজন মানুষ বলা অনেক সময় দেখা যায় একজন মানুষ এক বছর এক মাসের ব্যবধানে একটা মানুষ এরকম ভাবে ধনী থাকে আবার গরিব হয়ে যায়। আল্লাহ নবী বলেন, তোমার উপর হজকে আল্লাহ তাআলা ফরজ করলেন, হজ ফরজ হওয়ার পর আবার যদি এরকম ভাবে কয়েকদিনের ব্যবধানে তুমি যদি এরকম ভাবে গরিব হয়ে যাও তাহলে তো হজ করতে পারবা না। এই জন্য নবীজি বলেন, হজ ফরজ হওয়ার সাথে সাথে মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, মানে তোমাদের মধ্যে যে হজ করার সংকল্প করে মানে হজ করতে যায়, ফালিয়াতাআজ্জাল, সে যেন তাড়াতাড়ি হজ করে ফেলে। ফাইন্নাহু কাদ ইয়ামরুল মারিদ ওয়া তাদিল্লু দাল্লা ওয়া তাদিলুল হাজা, কারণ তোমাদের মধ্যে কেউ অসুস্থ হয়ে যাইতে পারো, কারণ তুমি এই বছর হজের মৌসুমে তুমি সুস্থ দিলা, আল্লাহ না করুক পরবর্তীতে আবার তুমি পরের বছর আবার অসুস্থ হয়ে যাইতে পারো। ওয়া তাদিল্লু দাল্লা, ওই বছর টাকা আছে, তোমার সামর্থ্য আছে, পরবর্তীতে তুমি টাকা শূন্য হয়ে যাইতে পারো, কিন্তু হজটা যে ফরজ হয়েছে এই হজটা তোমার কিন্তু আদায় করতেই হবে, টাকা না থাকলে তোমার আদায় করতে হবে। তিন নম্বর, ওয়া তাদিল্লু আল্লাহ তারিহিদুল হাজা, এমন কোন প্রয়োজন সামনে আসতে পারে যে প্রয়োজনের কারণে তুমি হজ করতে পারবা না, তুমি অসুস্থ হয়ে যাইতে পারো, অথবা তোমার এরকম প্রয়োজনীয় জিনিস মানে টাকা পয়সা তোমার হারায় যাইতে পারে, অথবা তুমি এমন এক মুসিবত, এমন এক প্রয়োজন সামনে আসতে পারে যে প্রয়োজন আসার কারণে তুমি হজ যাইতে পারবে না। এই জন্য হজ ফরজ হওয়ার সাথে সাথে হজ করা, হজ আদায় বিলম্ব না করা, এটা হলো তিন নম্বর। এই ব্যাপারে আরেকটা হাদিস শুনি, একটা কিতাব আছে সহিহুত তারগীব, এই কিতাবের এক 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 মানে এগারোশো এগারো নম্বর হাদিস। এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وآله وسلم, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, আল্লাহর নবী বলেন তাআজ্জালু ইলাল হাজ্জি ইয়ানি আল ফরিদা, মানে তাআজ্জালু ইলাল হাজ্জি, তোমরা হজ তাড়াতাড়ি পালন করো, ইয়ানি আল ফরিদা, এখানে হজ দ্বারা ফরজ হজ উদ্দেশ্য, মানে তোমাদের উপর যখনই হজ ফরজ হয়ে যাবে তোমরা তাড়াতাড়ি হজ তোমরা পালন করো। নবীজি বলতেছেন যে তাড়াতাড়ি হজ, তাআজ্জালু ইলাল হাজ্জি ইয়ানি আল ফরিদা, মানে ফরজ ফরজ তোমার উপরে হজ আল্লাহ তাআলা ফরজ করছেন, তোমাকে সামর্থ্য দান করছেন, হজ ফরজ হওয়ার সাথে সাথে তুমি তাড়াতাড়ি হজ পালন করো। এই হলো তিন নম্বর। চার নম্বর, যে হজ আদায় যদি আমি আপনি বিলম্ব করি তাহলে আমি আপনি বঞ্চিত, মাহরুম। হাদিসে কুদসি নবীজি আল্লাহ তাআলা থেকে বর্ণনা করেন, কিতাবের নাম সহিহুত তারগীব, এই কিতাবের এগারোশো ছেষট্টি নম্বর হাদিস, এক এক ছয় ছয় এগারোশো ছেষট্টি। এই কিতাবের বর্ণনাকারী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের, উনি বলেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল্লাহ আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা থেকে বর্ণনা করেন, আল্লাহ তাআলা নিজে বলেন হাদিসে কুদসি, আল্লাহ বলেন ইন্না আবদান সাহাদালাহু ইসমা, আমি আল্লাহ তাআলা একজন মানুষকে আমি আল্লাহ তাআলা এরকম ভাবে দৈহিক ভাবে আমি আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করলাম, ওয়াসাতু আলাইহি ফিল মাইশা, এবং আমি আল্লাহ তাআলা ওই মানুষটাকে এরকম ভাবে আর্থিক আর্থিক ভাবে আমি আল্লাহ তাআলা তাকে প্রাচুর্য দান করলাম, মানে তাকে আমি হজের সামর্থ্য পরিমাণ টাকা পয়সা আমি আল্লাহ দান করলাম। ওই মানুষটা আল্লাহ নবী বলেন এরকম ভাবে ইন্না আবদান সাহাদালাহু ইসমা ওয়াসাতু আলাইহি ফিল মাইশা ইয়ামদি আলাইহি খামসাতু আওয়াম, এরকম ভাবে পাঁচ বছর অতিবাহিত হয়ে গেল, লা ইয়াফিদু ইলাইয়া, সে আমার নিকট আসে না, সে হজ করতে আসে না, লা মাহরুম, ওই বান্দাটা বঞ্চিত, ওই বান্দাটা হতভাগা বঞ্চিত যে আমি আল্লাহ তাআলা তার উপর হজ ফরজ করলাম, হজের সামর্থ্য দান করলাম, সামর্থ্য দেওয়ার পরেও ওই মানুষটা হজ করতে আসে নাই। আল্লাহ তাআলা বলেন লা মাহরুম, সে বঞ্চিত, সে হতভাগা। এক বছর হজ ফরজ করলাম, যে বছর আমি বললাম যে বান্দা তুমি আসো, বান্দাটা আসে নাই, বলছে পরবর্তী বছর যাব, পরবর্তী আবার যখন বছর আসছে ওই বছরও সে আসে নাই, আবার বলছে পরে যাবো পরে যাবো। এরকম করতে করতে দেখেন এই যে কয়েকদিন আগে করোনা গেল, করোনা করোনার আগে অনেকের উপর এরকম আল্লাহ তাআলা হজ ফরজ করছিলেন, অনেক মানুষের হজ করে নাই, বিলম্ব করছে। দেখা গেছে করোনার কারণে মানুষের যে টাকা পয়সাগুলা, তার টাকা পয়সাগুলো অন্য জায়গায় চলে গেছে। দেখা গেছে এই যে টাকাগুলা ছিল এই করোনার কারণে নাই। এই জন্যই তো নবীজি বলছেন যে হজ ফরজ হওয়ার সাথে সাথে তাড়াতাড়ি হজ করার জন্য। এর চার নম্বর যে মাহরুম, যে হজ না করে সে মাহরুম মানে বঞ্চিত, আল্লাহ তাআলা বলতেছেন এটা হাদিসে কুদসি। পাঁচ নম্বর পাঁচ নম্বর যে বিষয়, যদি আপনি বিলম্ব করতে করতে আপনি যদি এরকম ভাবে হজ আদায় না করতে পারেন, আপনি বিলম্ব করতেছেন, হজ করেন নাই করেন নাই বিলম্ব করতেছেন। অনেকে আবার এরকম ভাবে অতিভক্তি দেখিয়ে হজ করে না, বলে হজ করতে গেলে ছবি তোলা লাগে, ছবি তোলা লাগে, ছবি উঠানো লাগে, ছবি উঠানোর প্রয়োজন হয়, ছবি উঠাবো মনে করে এই জন্য অনেকে হজ করতে যায় না, পিসাবগিরি দেখাই, বলে ছবি উঠাইতে হবে এই জন্য না, বলে নবীজির জামানায় তো উট ছিল, এরকম ভাবে ঘোড়া ছিল, এই উট ঘোড়ার জামানা যে সময় আসবে এই সময় হজ করবো। বড় বাংলাদেশের মধ্যে বড় একটা লম্বা চড়া একটা দল, ওনার একজন পীর সাহেব উনি হজ করে নাই, দেখা দিকে ওনার সাকরেতরা হজ করে না, কারণ নবী জামানার মধ্যে তারা এরকম ভাবে প্লেনে আরোহণ করে নাই, ছবি উঠানো তো জায়েজ না, এখানে ছবি উঠায় না, অথচ প্রয়োজন অনুপাতে ছবি উঠানো জায়েজ, এটা সম্পর্কে জানে না, আর পিসাবগিরি দেখাই। একটা কিতাব আছে, কিতাবের নাম হলো সহিহ ইবনে খুজাইমা, এই কিতাবের পঁচিশ শত ছয় নম্বর হাদিস। বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وآله وسلم لا সরুরাতা ফিল ইসলাম। আল্লাহর নবী বলেন লা সরুরাতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে সন্ন্যাসবাদিতা নাই, মানে পিসাবগিরি নাই। আপনি এরকম না যে আপনি পরিবার পরিজন সব রেখে আপনি এক জায়গায় যাবেন গা, চলে যাবেন আল্লাহর ইবাদত করার জন্য। অন্যান্য ধর্মগুলোর মধ্যে এটা ছিল, কিন্তু ইসলাম এটাকে সমর্থন করে না। ইসলামের বক্তব্য হলো যে আপনি পরিবারের লালন পালন করবেন, সন্তানদেরকে লালন পালন করবেন। বরং এটাও আছে যে আপনি যদি আপনার সন্তানদেরকে পিছনে টাকাগুলা কই করেন, ব্যয় করেন, আপনার স্ত্রীর পিছনে টাকা ব্যয় করেন হালাল পন্থায়, হালাল ভাবে, অবৈধভাবে না যে আপনার বিবি মার্কেট করতে যাবে বেপরদা অবস্থায় আপনি তাকে টাকা দিলেন, এটা না। আপনার ছেলে মোবাইল কিনবে বা বক্স এনে নাচানাচি করবে এই জন্য টাকা দিলেন বলে, এটা না। কারণ হালাল পদ্ধতিতে আপনি যদি সন্তানের উপর ব্যয় করেন, সন্তানের পিছনে আপনি যদি টাকা খরচ করেন, তাহলে এটা সওয়াব, এটা একটা সৎকার সমতুল্য সওয়াব আপনার আমলনামা আল্লাহ তাআলা দান করবেন। লা সরুরাতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে কোনো বৈরাগ্যতা নাই, ইসলামের মধ্যে এরকম না, সন্ন্যাসবাদিতা ইসলামের মধ্যে নাই, ইসলাম এটা পছন্দ করে না।
ছয় নম্বর যে একটা বিষয়, এটা হলো যে নবীজির সুন্নাহ থেকে হজের নিয়ম কানুনগুলো শিক্ষা নেওয়া, নবীজির সুন্নাহ থেকে শিখে নেওয়া। একটা কিতাব আছে নাসাই শরীফ, নাসাই শরীফের তিন হাজার নয়শত বিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে নবীজি বর্ণনাকারী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাহাবা হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে একদিন এরকম ভাবে দেখলাম, ইয়ারমি জামরাতা ওয়া হুয়া আলা বাইরি, আল্লাহর নবী তার বাহনের উপর বসিয়া জামরার মধ্যে এরকম কঙ্কর নিক্ষেপ করতেছেন। যারা হজ করতে যায়, হজে যাওয়ার সময় এরকম ভাবে একটা জায়গা আছে জামরা, জামরাতুল উকবা, ওই জায়গাটার মধ্যে যাওয়ার পর এরকম কঙ্কর নিক্ষেপ করতে হয়। জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি আল্লাহর নবীকে দেখলাম ইয়ারমি জামরাতাহু ওয়া হুয়া আলা বাইরিহি, আল্লাহর নবী তার আরোহণের উপর বসা অবস্থায় এরকম ভাবে জামরার মধ্যে এরকম কঙ্কর নিক্ষেপ করতেছেন। ওয়া হুয়া ইয়াকুল, আল্লাহর নবী কঙ্কর নিক্ষেপ করা অবস্থায় আল্লাহর নবী বললেন, আমি শুনলাম, নিজ কানে শুনলাম নবীজি বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, খুযু মানাসিকাকুম, তোমরা তোমাদের হজের নিয়ম কানুনগুলা আমার থেকে শিখে নাও। আল্লাহ নবী বললেন যে তোমরা খুযু মানাসিকাকুম, তোমরা তোমার হজের নিয়ম কানুনগুলা আমি নবীর থেকে শিখে নাও। বলে কেন? বলে ফাইন্নি লা আদরি, ফাইন্নি লা আদরি, আমি আমার জানা নাই যে লাআল্লি লা আহুজ্জু বাদা আমি হাদা, পরবর্তী বছর ওই হজের সময় আমি দুনিয়াতে থাকতে পার থাকতে পারবো কিনা, আমি নবীজি জীবিত থাকবো কিনা এটা আমি জানি না। এই জন্য খুযু মানাসিকাকুম, তোমরা হজের নিয়ম কানুনগুলো আমার সুন্নাহ থেকে তোমরা শিখে নাও, আমার থেকে শিখে নাও। নবীজি এটা বলে দিলেন যে আমি জানি না, লা আদরি, আমি জানা নাই, লা আল্লি, যে সম্ভবত হতে পারে হয়তো, বলে বাদা আমি হাদা, এর পরবর্তী বছর, পরের বছর আমি হজের সময় আমি জীবিত থাকবো কিনা এটা আমি জানি না। নবীজিটা বলে দিলেন। এখন তো নবীজি নাই, বলে নবীজি হাদিসের কিতাবের মধ্যে বলে দিয়ে গেছেন হজ কিভাবে আদায় করতে হবে। ওলামা কেরামের শরণাপন্ন হওয়া, আপনি হজে যাইবেন, হজে যাওয়ার আগে ওলামা কেরামের কাছে যাওয়া যে হজে যাবো হুজুর কি কি করতে হবে একটু বলেন, ওলামা কেরাম আপনাকে বলে দিবে। এটা আমরা করবো ইনশাআল্লাহ। এটা হলো ছয় নম্বর। সাত নম্বর যে একটা বিষয়, এটা হলো যে আপনি যদি হজে যাওয়ার পরে আপনি হজে গেলেন, যাওয়ার পরে এই হলো ছয়টা বিষয়। ছয়টা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। এক নম্বর যে হজ কার উপরে ফরজ, দুই নম্বর জীবনে কয়বার হজ করা ফরজ, তিন নম্বর হজ যদি ফরজ হয়ে যায় তাহলে বিলম্ব না করা, চার নম্বর বিলম্বকারী মাহরুম, পাঁচ নম্বর যে একটা হাদিস আমরা শুনলাম যে নবীজির এরকম ভাবে অতি ভক্তি দেখিয়ে হজ না করা, এটা একটা ধোঁকাবাজি, এটার থেকে বিরত থাকা। ছয় নম্বর নবীজির সুন্নাহ থেকে হজের নিয়ম কানুনগুলা এগুলা শিক্ষা নেওয়া, শিখে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হজের মৌসুম চলতেছে বর্তমানে, যে সমস্ত ভাইরা হজ করতে গেছে আল্লাহ তাআলা তাদেরকে হজ কবুল করা কবুল করুক, এবং যাদের সামর্থ্য আছে আমরা যেন হজের এই যে নেশাবটা বলা হলো, এই নেশাব অনুযায়ী আমল, নেশাব অনুযায়ী যেন আমরা যাদের উপর হজ ফরজ আমরা যেন হজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হজ করার তৌফিক দান করুক। আজকে এমনিতে শারীরিকভাবে অসুস্থ, অনেক অসুস্থ, অনেক ভাবিও নাই যে আজকে এই কথাগুলো বলতে পারবো। এই হজ সম্পর্কে বললাম, পরবর্তী জুমা থেকে ইনশাআল্লাহ হজের ফজিলত, হজ করলে কি ফজিলত, কি উপকার, কি লাভ, এই সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নাত তুলে তাদেরকে সুন্নাত করবে।